আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকে আমাদের কাছ থেকে, আমাদের শো-রুম থেকে ব্যাটারি ক্রয় করতে এসেছেন মিঠুন ভাই। মিঠুন ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
মমিনগর থেকে এসেছি।
মমিনগর। এটা কোন জেলা ভাই?
এটা হচ্ছে দামুড়হুদা জেলা, এই চুয়াডাঙ্গা জেলা।
দামুড়হুদা, দামুড়হুদা থানা এবং চুয়াডাঙ্গা জেলা থেকে ভাই আমাদের কাছ থেকে সালিদা সালিদা চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি অ্যাম্পিয়ারের ব্যাটারিটি ক্রয় করতে এসেছে। ভাই, আপনি এই ব্যাটারির খোঁজটা কিভাবে জানলেন?
ভাই আমি ফেসবুকে দেখছিলাম।
ফেসবুকে আমাদের পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, ফেসবুক।
আমাদের ঠিকানায় আসতে আপনার কোনো অসুবিধা হয়েছে?
না ভাই।
যারা ব্যাটারি ক্রয় করতে যাচ্ছেন আমাদের ঠিকানা থেকে সরাসরি ব্যাটারি ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চুরানব্বই কাজী মার্কেট, এনএস রোড, সরকারি বালিকা বিদ্যালয়ের বিপরীতে, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। ভাই, আপনি এই ব্যাটারিটা কত টাকা দিয়ে কিনলেন?
ভাই এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
আপনি এই ব্যাটারিটা কিনলেন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন সালিদা কোম্পানির এই ব্যাটারিটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায়। আপনি এই ব্যাটারিটির সাথে কত অ্যাম্পিয়ারের চার্জার পেয়েছেন?
তিরিশ এম্পিয়ার ভাই।
তিরিশ অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জ। এটাতে চার্জ হতে সময় লাগবে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা। যারা সালিদা কোম্পানির এই ব্যাটারিটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ব্যাটারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।